আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল বানানোর জন্য গোটা কলাইটাকে নিয়ে ভেজে নিয়ে ভেঙে খোসাটা ফেলে দিয়ে এই ডালটা আমি নিয়েছি। ডালে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জল দিয়েছি। দিয়ে এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটা এবার আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে এবার আমি স্বাদ মতো লবণ আর রঙের জন্য একটু হলুদ গুঁড়ো আর হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে এই ঘুঁটনিটার সাহায্যে ডালটাকে একটু ঘুটে নেব। কলাইয়ের ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় নেয়, তাই এখানে ডালটাও অতটা ঘোটা হয় না, এরকম গোটা গোটা থাকবে, থাকে তাও অনেকটা করে নিতে হবে। কলাইয়ের ডালটা কিন্তু গাঢ় ডালই ভালো লাগে, তাই এখানে আমি গাঢ় করেই ডালটা নামাবো। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে ডালটা অনেকটাই গাঢ় রেখেছি। তাই আমি এদিকে চলে এসেছি, ডালটা এবার তেলে দেবো, তার জন্য চলে এসেছি। একটা কড়াতে পেঁয়াজ আর রসুন থেতো করে নিয়েছি, লঙ্কা দেবো না, লঙ্কা ডালে দেওয়াই ছিল। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে এবার আমি ভালোভাবে পেঁয়াজ, রসুন আর পাঁচ ফোড়নটাকে ভালোভাবে এইভাবে একটু ভেজে নেব। ব্রাউন কালার হয়ে গেলে আমি এবার ডালটা, দেখুন ডালটা কতটা গাঢ়, গাঢ় ডালটাকে আমি ঢেলে দেবো। গাঢ় ডালটা ঢেলে দিয়ে এবার বলক উঠলে আমি নামিয়ে নেব। তো আজকে আমার কলাইয়ের ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত।